শিক্ষক দিবসে আরও একটি উপলব্ধি। সমস্ত শিক্ষা জগৎকে আমার প্রণাম। প্রত্যেকটি বিশ্ববাসীকে, যারা শিক্ষক, যারা এ বিশ্বের শিক্ষা জগতের কারিগর বা আগামী দিনে যারা আমার স্টুডেন্ট তারাও হবে, প্রত্যেককে কাছে একটাই আমার উপদেশ, যারা ছোট শিক্ষক শিক্ষিকা বা ছাত্র হওয়ার আগে একজন সচ্চরিত্র আদর্শ মানুষ হওয়াটা সবচেয়ে বড় জরুরি। একজন মানুষ প্রকৃত, লেখাপড়া তো আমরা সবাই শিখি, কিন্তু প্রকৃত মানুষ বা আদর্শ মানুষ কজন হতে পারে? শিক্ষক অনেক মেলে, কিন্তু প্রকৃত ছাত্র বা ছাত্রী মেলে লাখে কজন? এইটা আমাদের মনে রাখতে হবে, যেটা আমরা তবেই শিক্ষা ব্যবস্থার, তবেই রাধাকৃষ্ণনের প্রতি অন্তরের শ্রদ্ধা অর্জন মানে অর্পণ করতে পারবো। আমাদের একজন আগে সচ্চরিত্র সুন্দর মনের মানুষ হতে হবে, সুন্দর পবিত্র মানসিকতায় নিজেকে একজন আদর্শ রূপে সমাজের কাছে গড়ে তুলতে হবে। আমরা পারবো, আমাদের আছে সেই ক্ষমতা। আমরা সেই স্বপ্নকে, রাধাকৃষ্ণনের দেখানো স্বপ্নকে নিয়ে সামনে এগিয়ে যেতে পারবো বলে আমার বিশ্বাস। তা শিক্ষার পরম উপলব্ধি, শিক্ষা মানে আলো। শিক্ষার জন্য থাকে না মনের কোনো অংশ কালো। শিক্ষা মানে অন্তরের প্রকৃত আশা। শিক্ষা মানে বিদ্যাকে প্রকৃত ভালোবাসা। শিক্ষার মাধ্যমে আমরা লাভ করি বিদ্যার প্রকৃত ভাষা। শিক্ষা মানে হলো আমাদের আশৈশবের মাতৃভাষা। শিক্ষা মানে অসাধারণ এক নিষ্ঠা আর প্রকৃত জ্ঞান অর্জনের মধ্যে দিয়ে জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার এক সরল স্বাভাবিক প্রচেষ্টা। শিক্ষা একটি সম্পূর্ণ জ্ঞানের প্রদীপ। শিক্ষা ছাড়া মানুষের জীবন হলো এক বিচ্ছিন্ন দ্বীপ। আশার আলো, আশার বাণী। শিক্ষা ছাড়া মানব জীবন শূন্য, একথা জানি। শিক্ষা লাভ করলে মানব জীবন হয় পবিত্র, প্রকৃত অর্থে পূর্ণ। শিক্ষা ছাড়া জীবন হলো সত্যি অসম্পূর্ণ। শিক্ষা দিয়ে আমরা করব প্রকৃত বিশ্বজয়। তাই সেখানে থাকবে না কোনো জড়তা, কোনো রকম অহেতুক ভয়। শিক্ষা দিয়েই জীবন শুরু এবং শিক্ষাতেই জীবন শেষ। জীবনে চলার পথে শিক্ষাই দেখাবে পথ বিশেষ। আজ সেই প্রকৃত দিন, পবিত্র দিন, নিতে হবে প্রকৃত শপথ। এই শিক্ষাকে পাথেয় করে আমরা জীবনে কখনো হব না বিপথ, অর্থাৎ বিপদগামী হব না। আমাদের নির্দিষ্ট লক্ষ্য থেকে যেন আমরা কখনো ভ্রষ্ট না হই, এটাই আমাদের জীবনের চরম লক্ষ্য, পরম উপলব্ধি। আশা করব আমার এই ছোট্ট বাণী, আমার এই ছোট্ট লেখা চলার পথে সবাইকে উদ্ভূত করতে সাহায্য করবে। সবাই ভালো থাকুন। আর শিক্ষা জগতের সঙ্গে যুক্ত প্রত্যেকটি মানুষকে আমার অন্তরের ভক্তি শ্রদ্ধা। আজকের এই পবিত্র দিনে আমরা যেন রাধাকৃষ্ণনের স্বপ্নকে বাস্তবে সফল করে এ বঙ্গভূমি, এ ভারতবাসীর শিক্ষা ব্যবস্থাকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শিক্ষা ব্যবস্থায় পরিণত করতে পারি, এইটা আমার সবার কাছে প্রত্যাশা থাকবে এবং আমরা তার দেখানো স্বপ্নকে সঙ্গে নিয়ে প্রতি মুহূর্তে আমরা যেন এগিয়ে যেতে পারি, এই কামনা, এই প্রার্থনা থাকবে। সবাই খুব ভালো করে সুশৃঙ্খলভাবে উন্নত মানসিকতা এই দিনটি শুধু আজকের দিন না, আমার মতে তিনশো পঁয়ষট্টি দিনই শিক্ষক দিবস হিসেবে পালন করা উচিত এবং আমরা করব। শিক্ষকের বা শেখার কোনো বয়স হয় না, স্থান হয় না, প্লেস হয় না, সব বয়সেই শেখা যায়। শেখার কোনো নির্দিষ্ট সীমারেখা হয় না। সারা জীবন ধরেও যদি শেখা যায়, রবীন্দ্রনাথও জীবনের শেষ দিন পর্যন্ত শিখেছেন, তিনি শিখিয়েছেন। শেখার কোনো শেষ নেই। ছোটদের কাছ থেকেও শিখতে হয়, আবার বড়দের কাছ থেকেও শিখতে হয়। শেখার কোনো স্থান হয় না, শেখার কোনো জায়গা হয় না। শেখা সারা জীবন ধরেও যদি শিক্ষাকে অন্তরে নেওয়া যায়, তাও মনে হয় যেন কম পড়ে যায়। কাজে আমাদের শিখতে হবে, এগিয়ে যেতে হবে, সামনে আমরা এগিয়ে যাব।